আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমলকারীরা আমল করেন, কোনো ফল হচ্ছে না। আজকের এই রহস্য ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। যারা অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, আমলে ফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। কিছু লোক রয়েছে, আমরা সকলেই আল্লাহকে খুব সহজে দোষারোপ করতে ভালোবাসি। যেমন কোনো কারণে কোনো কাজ হয়নি, আল্লাহ দোষ, আল্লাহ চাইলে আপনাকে দিতে পারত, কেন দিল না? ব্যবসা লস হয়েছে, সেটাও আল্লাহর দোষ। আমল করেছেন, আমল হয়নি, সেটাও আল্লাহর দোষ। উনি চাইলে দিতে পারত, কেন দিল না? এমন নানা কারণে আমরা আল্লাহকে দোষারোপ করে থাকি। কখন ও কি ভেবেছি যে আমরা কি ঠিক নিয়মে আল্লাহকে মানি কি না? কখন ও কি ভেবেছি যে আল্লাহর দোষ নিয়ম অনুযায়ী আমরা আমল করি? আর সেই দোয়া ও আমল নিয়ে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই যে আয়াতটি স্ক্রিনে দেওয়া রয়েছে, ওই আয়াতটি কখন কোন সময় কিভাবে পাঠ করবেন কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনি উপকার পাবেন, ফলাফল দ্রুত পেয়ে যাবেন, কখনো মিস হবে না। আমি যেভাবে আপনাদেরকে কথাগুলো বলেছি মনোযোগ সহকারে মনে রাখবেন ও মনোযোগ সহকারে অবশ্যই শুনেছেন। যেমন সহজ তেমন কঠিন। অনেকে আমল পেয়ে খুশি হয়ে যান যে আমি আমল হয়ে কারি না, সব জিনিসেরই সব ধরনের হয় না। কিছু আছে আল্লাহকে মেনে চলতে হবে, বিভিন্ন রকমভাবে চলাফেরা করতে হবে। তা আশা করি কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।